দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে আক্রমণ করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেছিলেন, বাংলায় মহিলারা আতঙ্কিত, তারা সুরক্ষিত নন, সমাজে হিংসা ছড়িয়ে পড়ছে, পুলিশ ভালোভাবে কাজ করছে না, আইন আছে কিন্তু আইন কার্যকর হয় না বাংলায়। দুর্গাপুরের ঘটনা এভাবেই আক্রমণ করেছিলেন রাজ্যপাল।
What we see is only the tip of the iceberg. This shows a decadence that is fostered on the Bengal society. Women are scared. Bengal has become a place which is not safe for women. This situation has to go. There should be concerted effort by all concerned to see that violence is rooted out from society, crime is rooted out from society. The police have to do their duty well. You know, governments may come and go, but the police have an inherent duty to maintain law and order. I am, I cannot say as governor that the police is doing their duty well. These situations have to be revived. You know, these are all the symptoms of a soft state. Soft state means, as you know, the law is there, but implementation is tardy. That is what is happening here. The law has to be enforced very well. Law enforcement agencies are primarily responsible if there is violation of law. This is an occasion for the entire Bengal society to come together, work together, and succeed together. We cannot allow this kind of trends to continue in society and pollute the atmosphere in Bengal society.
মেয়েদের নিরাপত্তা তো রাজভবনেই ছিল না। রাজ্যপাল কি বলছেন? রাজ্যপালের বিরুদ্ধেই তো নারী নির্যাতনের অভিযোগ। তো রাজ্যপাল ওসব দিকে কথা বললে দেখুন চারটি খারাপ কথা শুনতে হবে, তখন আবার আমারও বলে ফেলে খারাপ লাগে যে একটা বয়স্ক মানুষ আমার পুজো এসে অঞ্জলি দিয়েছিলেন, তাকে আমার এই মহিলাদের অভিযোগ তুলে কথা বলতে হবে। কেন এসব বলতে যান বয়স্ক মানুষ?
দুর্গাপুর কাণ্ডে নির্যাতিতার বাবা তিনি এখনো সিবিআই তদন্তের দাবিতে অনড়। তিনি বলছেন, সমস্ত তদন্ত হলেও আমি চাই সিবিআই তদন্ত, সিবিআই তদন্ত হলেই সব ঠিক হবে, গণধর্ষণ নয় ধর্ষণ। কুণালের মন্তব্যের পাল্টা জবাব নির্যাতিতার বাবার। যখন তদন্ত হবে তখন জানতে পারবেন, এখন থেকে বলা ঠিক নয়। কুণালের মন্তব্যের প্রেক্ষিতে প্রতিক্রিয়া নির্যাতিতার বাবার।
আমার অনুরোধ হচ্ছে, যদি প্রশান্ত আমার প্রশাসনিক যদি যথেষ্ট কার্যানুষ্ঠান নেয় ওরা ভালো কথা, তবুও আমি সিবিআই তদন্ত হলে আর একটু ভালো হবে, ওইটাই আমি চাইছি সরকার কাছে।
আজকেও আপনি আপনার এই সিবিআই তদন্তের দাবি নিয়ে অনড় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনও বলছি সিবিআই তদন্ত হলে ঠিক হবে এটা।
আর একটা বিষয়, সেটা হচ্ছে বিরোধীদের বক্তব্য, রাজনৈতিক দলের যেগুলো বক্তব্য, শাসক দলের নেতারা যেটা বলছেন যে ওটা গণধর্ষণ নয়, এটা ধর্ষণ হয়েছে, যত সামনে আসবে তত কিন্তু বিষয়, এই তদন্ত যত এগোবে বিষয়টা স্পষ্ট হবে। এই বিষয়
যখন তদন্ত হলে ওরা জানতে পারবে, এখন আগে থেকে বলা ওদের ঠিক হয়নি, শুভ নয় নয়, এটা আগে থেকে বলা ওদের ঠিক হয়নি, আগে তদন্ত হওয়ার পরে পরে যা কিছু বলবে ওরা।
আর সহপাঠীর মা এবং মাসি, অর্থাৎ কিনা আপনার মেয়ের যে বন্ধু যার সাথে বেরিয়েছিল তার পরিবারের দাবি যে তার ছেলেকে ফাঁসানো হচ্ছে, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে এবং তাকে নির্দোষ তাকে ফাঁসানো হয়েছে এবং তারাও চায় সিবিআই তদন্ত।
ঠিক আছে, ওরা ঠিক আছে, তদন্ত হলে জানা পড়ে যাবে তারও ছেলে দোষী আছে কি নেই, ওটা তদন্ত করে জানা যাবে।
ভিকটিমের বাবা যদি কোনো বক্তব্য রেখে থাকেন, মুখ্যমন্ত্রীকে মানে প্রতি তার তদন্তে আস্থা রেখে থাকেন, সেটা তার অনুভূতি, তার উপর কোনো দলীয় মন্তব্য করতে চাই না। এটা সবাই বুঝতে পারছেন যে প্রথম দিকে কি ন্যারেটিভটা তৈরি করা হচ্ছিল এবং পুলিশ যথাযথ তদন্ত করে আরও গভীর বিশ্লেষণের দিকে এগোচ্ছে।
এবং ওখানে সহপাঠী অ্যারেস্ট, মানে ওর যে ওর যে বন্ধু অ্যারেস্ট হয়েছে।
প্রথমে তিনজন অ্যারেস্ট হয়, তারপর আরও দুজন অ্যারেস্ট হয়, মোট পাঁচজন অ্যারেস্ট ছিল। সর্বশেষ সহপাঠীও অ্যারেস্ট হয়েছে। তার ভূমিকা নিশ্চয়ই খতিয়ে দেখার মতো, না হলে পুলিশ পরে অ্যারেস্ট করবে কেন? এবং সেখানে তার মধ্যে নিশ্চয়ই পুলিশ যারা তদন্ত করছেন তাদের সঙ্গে ভিকটিমেরও কথা হয়েছে, কথা হয়নি তা তো হতে পারে না। তো ফলে আমরা পূর্ণ আস্থা রাখছি পুলিশের তদন্তে এবং আমরা দেখি এরপর আসল ঘটনা কি।